এটা হচ্ছে প্রাইস অনলি অনলি ছয়শো পঞ্চাশ টাকা, রেড কালারের মধ্যে। এটা মোমবাটিকের একটা ড্রেস, খুবই সুন্দর। কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম। মোমবাটিকের খুবই সুন্দর একটা ড্রেস, এটার ওড়নাটা অনেক বড়, তো পছন্দ হলে এটা নিয়ে নিতে হবে, দেরি করা যাবে না বাটিক নিয়ে, বিশেষ করে আলিশা আপু অনেক ফাস্ট। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে মেরুন কালার। অসংখ্য ধন্যবাদ সবাই জয়েন করার জন্য। এই যেটা হচ্ছে প্যান্টের কাপড়, ম্যাজেন্টার সাথে মেরুন, কলকি কলকি ডিজাইনটা সুন্দর আছে ড্রেসটা। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। ঝটপট করে জয়েন করবে, অনেক ড্রেস আসছে আজকে। আচ্ছা, তারপরে
মাথা কই?
এটা হচ্ছে রেড কালার আর অরেঞ্জ কালার। ওয়াও, এটা সুন্দর। রেড আর অরেঞ্জ, রেড আর অরেঞ্জ কার কোনটা লাগবে বলেন? রেড অরেঞ্জ প্রাইস যাচ্ছে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ। রেড অরেঞ্জ প্রাইস যাচ্ছে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ। নাসরিন কই রে?
নিচে গেছে, বস্তা আনতে।
কেন? আচ্ছা, এটা হচ্ছে গ্রিন কালারটা দেখেন। হ্যাঁ, গ্রিন কালারটা সুন্দর আপু, আলহামদুলিল্লাহ আপু, কেমন আছেন বলেন? এন্ড এটা চলে যাচ্ছে, এটার ওড়নাটা দেখেন রেড এর মধ্যে শেড করা আছে, রেড অরেঞ্জ শেডের মধ্যে আছে গ্রিন কালারটা। এটা ওই আপুই চাইছিল একটু আগে, যে দুইটা বাটিক অর্ডার করলো না, এটাই চাইছিল। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি ছয়শো পঞ্চাশ। সবাই একটু শেয়ার করে দিবেন আমার লাইভটা, ঠিক আছে? অ্যান্ড ব্ল্যাক অনেকেই চাচ্ছিলেন, ব্ল্যাক কালারও আছে, ব্ল্যাক গুলো অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, এটাও সুন্দর ব্ল্যাক কালার, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। ব্ল্যাক কালারটাও সুন্দর, একটু অ্যাশি অ্যাশি ব্ল্যাকটা ছয়শো পঞ্চাশ। এই অ্যাশ কালারটা লাস্ট একটাই আছে। অ্যাশ কালারটা এত পরিমাণ অর্ডার আসছে মাঝখান দিয়ে যে ড্রেস ডেলিভারি করতে পারি নাই, মানে ড্রেসই ছিল না। প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ করে। সুন্দর একটা বাটিক ছয়শো পঞ্চাশ। আপনারা সবাই কেমন আছেন বলেন? ছয়শো পঞ্চাশ। আচ্ছা, নুট কালার দেখেন, এটাও মোমবাটিকের খুবই হিট একটা ডিজাইন মোমবাটিকের। আচ্ছা, কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এটাও মোমবাটিকের একটা নুট কালার, একটু যারা হালকা কালার পছন্দ করেন তারা এটা নিয়ে নেবে, এটা পরলেও ভালো লাগবে, তাই না? আমরা আগে ছোটবেলায় এরকম ছবি আঁকতাম, এরকম ডিজাইন আমি ফ্লাওয়ার প্রিন্ট করতাম। আচ্ছা, এটা হচ্ছে লাল, তারপরে অরেঞ্জ, না এটা অরেঞ্জ বা তারপরে হচ্ছে ডিপ কমলা, আর হচ্ছে ব্লু কালারের কন্ট্রাস্ট, এটাও সুন্দর লাগছে। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। আপু রেড বাটিক দেখান, রেড কালার বাটিক। আচ্ছা, বিকেলে দেখাইছি তো আপু অনেক বাটিক রেড কালার। আফসানা আপু একটা চট করে রেড কয়েকটা ডিজাইন আছে নিয়ে আয় তো। রেড আছে না, যে গোল গোল ডিজাইন আসছে এরকম এরকম ডিজাইন, এটা তো রেড ব্ল্যাক, রেড অরেঞ্জ গুলো আছে না, ওগুলো নিয়ে আয়।
ওই যে একটা আছে, দাও।
ওই যে রেড এর কয়েকটা অরেঞ্জ কালার ডিজাইন ওগুলো নিয়ে আয়, নতুন যেগুলো কালকে আসছে।
হুম আচ্ছা, এটা দেখেন সুন্দর, হ্যাঁ এটা সুন্দর অ্যাশ কালারের মধ্যে, প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ করে। একটু বলে দাও তো আমার লাইভটা শুরু হয়েছে। আচ্ছা আপু, জলপাই কালারটাও শেষ হয়ে গেছিল, এটাও অলরেডি শেষ হয়ে গেছিল। আমাদের এটা গতকালকে আসছে, কিছু কিছু জামা আমার কাছে ছিলই না, এগুলো কালকে আমি অর্ডার দিয়ে দিয়েছি। হ্যাঁ দেখেন অনেক সুন্দর, এটা অনেক সুন্দর আপু, অরেঞ্জ আর গ্রিন, অরেঞ্জ গ্রিন ছয়শো পঞ্চাশ। বেশি এই same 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 same, বন্ধ কর বন্ধ কর, হ্যাঁ দিন। হ্যাঁ রেড যা আছে সব নিয়ে আসছি আপু। হ্যাঁ রেড গুলো ওপেন কর, আর দেখানোর দরকার নাই বাটি। হ্যাঁ রেড গুলো দেখালেই শেষ। আচ্ছা রেড কালারের মধ্যে যা যা আছে আমি এখন দেখাচ্ছি। এটা পুরো টুকটুকা রেড কালার, হাতার কাপড় এই যে আপু ভেতরে, প্যান্টের কাপড় এই যে হাতার কাপড় হচ্ছে এই যে, এটা হচ্ছে হাতার কাপড়, নতুন আসছে এই রেডটা কালকে। অনেক আপুরা এটা ইনবক্স করছে। কেমন আছেন ইমরান আপু? এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আঁচলটা যাচ্ছে, এটাও সুন্দর আপু, ছয়শো পঞ্চাশ, এটা নিতে পারেন। ডিজাইনটা অনেক সুন্দর, আনকমন টাইপের। আর এটা হচ্ছে এক কালারের রেড আপু, এটাও নতুন আসছে। সলিড এক কালারের রেড হয়, মেরুন হয়, কারণ সবাই তো শেডিং পছন্দ করে না, তাদের জন্য হচ্ছে এক কালারের বাটিক। এটাও এক কালারের, ডিজাইনটা সুন্দর, চুনরি বাটিক। এটা প্রাইস যাচ্ছে আপনার অনলি ছয়শো পঞ্চাশ। এটা দেখেন রেড অ্যান্ড ব্ল্যাক, আপনার কন্ট্রাস্টটাও নিতে পারবেন। এই ফোন দিছিস?
ভাই ফোন ধরে না।
আচ্ছা এটা সুন্দর একটা ড্রেস দেখেন রেড এর মধ্যে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ব্ল্যাক আর রেড এর মধ্যে আসছে, এটা হচ্ছে শেডিং এর মধ্যে।
হ্যাঁ
ভালো আছি আপু, ওয়ালাইকুম আসসালাম। প্রাইস এটার অনলি আপনার ছয়শো পঞ্চাশ। আচ্ছা এটা নতুন আসছে গতকালকে, এই যে নেকলেস ডিজাইনটা, হ্যাঁ এটা অনেক সুন্দর। আর এগুলো করতে অনেক সময় লাগে আমাদের, এগুলো করতে অনেক সময় লাগে আপু। এটা হাতের কাপড় কই? ও ভেতরে হাতের কাপড় আছে আপু, ঠিক আছে।
ভিতরে
মাত্র প্রাইস ছয়শো পঞ্চাশ। আচ্ছা এটাও নতুন আসছে গতকালকে, দেখেন এটাও নতুন আসছে, দেখেন গোল গোল ডিজাইন করা, এটা অনেক সুন্দর। এটা নিলে এখনই অর্ডার করতে হবে। লালের এটা আজকে অনেকগুলো চলে গেছে আপু, এটার বেশিক্ষণ থাকবে না। এই রাউন্ড গোল ডিজাইনটা অনেক অর্ডার আসছে আজকে, এটা কিন্তু পরে অর্ডার দিলে পাবেন না আপু। লালের এই ডিজাইনটা, রাউন্ড ডিজাইনটা, এটা কি দেখেন, এটাও পরে আমি বলছি ফোনটা দিতে, ও বাইরে কি করতেছে বুঝলাম না। এই নাসরিন কি করিস তুই বাইরে? তোরে বলছি কলটা দিতে বল।
কল তো দিছি মাত্র, ভাইয়ে ফোন ধরে না, দিতে দিতে ফোন ধরছে লাস্টে।
আচ্ছা ঠিক আছে, আরো আর কেউ নাই কল দেওয়ার?
ভাইয়ের ফোন দিতে না হাসি হয়ে পড়ছে।
আর কোনো লোক নাই?
এই দিবাস করিস না।
প্রাইস শুধুমাত্র অনলি, চুপ থাকবি সবাই, তোর যেটা করতে বলছে ওগুলো কর, এই যে চাপা।
আর দুটো কাজ কর কেন দেখেন এগুলো খোলা নেই।
দাঁড়া, হ্যাঁ খোলাটি দেখা। প্রাইস শুধুমাত্র ছয়শো পঞ্চাশ। এটা অনেক সুন্দর, অ্যাশ আর হচ্ছে গোলাপি। আচ্ছা বাটিক দেখানো শেষ, এবার বুটিক্সে দেখাই। হ্যাঁ আপু বুটিক্স গুলো ঝটপট দেখাবো, ঠিক আছে?
ওই দেখো
বুটিক্সটা এটা এটা আমাদের স্টকে ছিল না, এই যে
বৃষ্টি পানি পড়তাছে তার উপর তার উপর তার
মাত্র আসছে, এটা মাত্র আসছে, কি এক পিসও ছিল না, একটাও ছিল না এই ড্রেসটা। অনেক আপুরা ইনবক্স করছে, পাই নাই, তো আজকে এটা স্টকে আপনাদের জন্য চলে আসছে। এক হাজার পঞ্চাশ টাকা কলমিলতা ড্রেসটা, এক হাজার পঞ্চাশ, কলমিলতা এক হাজার পঞ্চাশ, অনেক সুন্দর কলমিলতা এক হাজার পঞ্চাশ। ওড়না দেখেন খুবই সুন্দর, এটার ওড়না এবং কাজ দেখে, এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি ড্রেস, রং কস গ্যারান্টি। মাত্র এটার প্রাইস যাচ্ছে অনলি আপনার এক হাজার পঞ্চাশ করে, এক হাজার পঞ্চাশ।
তুই দেখা তার তাতে
জিগজ্যাগটা নতুন আসছে, এটার আমার ইয়েলো কালারটা আমি নিজেও পরে লাইক করে, আপনারা জানেন। গলার মধ্যে কি সুন্দর করে কাজ করা, তারপর নিচের দামানেও সুন্দর করে কাজ করা। এই ড্রেসটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। আপু ভাঁজ করা হলুদ বাটিকটা একটু দেখাও, ভাঁজ করা হলুদ বাটিকটা আবার কোথায়?
এই যে আপু এইটা এটা
ও আচ্ছা কর্নারটা বের কর। আচ্ছা আপনার কি ড্রেস মিলছে? অ্যাড করতে চাইছিলে অ্যাড করছেন। প্রাইস শুধুমাত্র এক হাজার পঞ্চাশ। এটা হলুদ না রে আপু, এটা হলো কাঠালি কালার, একটাই আছে এটা। ড্রেসটা খুব সুন্দর, পার্সেল নিয়ে চলে গেছে ডেলিভারি, এখন দেখলেও আর হবে না, পরে আপনারা নিতে পারবেন, ডেলিভারিতে চলে গেছে সবার পার্সেল। প্রাইস হচ্ছে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ, পরে নিতে হবে আপু, এটা চলে গেছে। কাতান প্রাইস বারোশো পঞ্চাশ, কাতান প্রাইস বারোশো পঞ্চাশ। আপু তিনটা ড্রেস অর্ডার করেছি, সাত আট মিনিট আগেই ডেলিভারি ম্যানকে ড্রেস দিয়ে গেছে, বাট একটা ড্রেস অ্যাড করতে চাচ্ছিলাম। হ্যাঁ আপু দিয়ে দিছে তো, নিয়ে গেছে তো আপু, এখন আর অ্যাড করা যাবে না তো আপু।
তারপর নিয়ে গেছে।
পার্সেল অ্যাড করতে চাইলে বস্তা খুলে তার বের করে দেওয়া সম্ভব না। আপনি ছবি দিয়ে দেন আপু, আপনার ড্রেসটা রেখে দেবো, ওটা রিসিভ করেন, পরে ইনশাল্লাহ পাঠিয়ে দিব, ঠিক আছে? একদম সন্ধ্যার আমাদের মোটামুটি আমি বলি সাতটার মধ্যে আপনারা ডেলিভারি কমপ্লিট করবেন। অ্যাড করার বা যা ইচ্ছা আছে এটা আগে করতে হবে। ডেলিভারি একবার বস্তায় ভরে নিয়ে চলে গেলে সেটা তো আর ব্যাগ আনা সম্ভব না আপু। হ্যাঁ আপনি মাগরিবের আজানের পরপরই যদি অ্যাডটা করতেন তাহলে কিন্তু ওই ঝামেলাটা হতো না। আপনারা লাস্টে ডেলিভারি চলে যাওয়ার পরে যদি বলেন আপু আমরা তো অ্যাড করতে পারি না তখন। হ্যাঁ প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র এটার বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আপনি রেখে দিব, এটা আপনি ইনবক্সে দিয়ে রাখেন, আবার ওটা রিসিভের পর পরে আবার হচ্ছে পাঠিয়ে দিব।
আচ্ছা, সুন্দর একটা কালার, পার্পল কালার। এটা হচ্ছে আমরা এক হাজার টাকার ড্রেস নয়শো পঞ্চাশ দিচ্ছি। এটা হচ্ছে মালহার, এটা কিন্তু জমজম না, এটা হচ্ছে মালহারের একটা ড্রেস, ঠিক আছে। মালহার প্রাইস হচ্ছে অনলি আপনার এক হাজার টাকার ড্রেস নয়শো পঞ্চাশ। এটাও নয়শো পঞ্চাশ দিচ্ছি, এক হাজার টাকার ড্রেস। দেখেন অনেক অনেক সুন্দর, পিচ কালারের জন্য মারামারি সবার। এইটার কালার সবাই এত পছন্দ করে, অফিসে রেগুলার পরার জন্য স্কুলের টিচাররা আছেন, ব্যাংকাররা আছেন, সবাই এই ধরনের কমফোর্টেবল ড্রেস চান, তারা এটা নিয়ে নেবেন। নতুন আসছে ড্রেসগুলো, অনেক অনেক সুন্দর। এগুলো কিন্তু আমাদের স্টকে বেশি থাকে না, তাড়াতাড়ি করে অর্ডার করবেন। নয়শো পঞ্চাশ দিয়ে দিচ্ছি। পার্পল কালারের একটা সুন্দর জাম কালার ড্রেস দেখেন, নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, ঝটপট করে ইনবক্স করে ফেলবেন। দেখেন অনেক সুন্দর আপু, এগুলো গতকালকে নতুন আসছে। এটার মনে হয় রেড কালারও আছে সম্ভবত। এটা আসলে একটা দুইটা করে কালার নামে তো, এই জন্য সমস্যা। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করবে। নয়শো পঞ্চাশ। আচ্ছা, এখন আমরা আপনাদের ফেভারিট ড্রেসে চলে যাই, যেইটা কিনা সবার খুব পছন্দের ড্রেস। আপু এত তাড়াতাড়ি আপু আমাদের সেন্ড হয়ে যায় সাতটার মধ্যে, অল আর ক্লোজ। হ্যাঁ, ডেলিভারি ম্যান এসে বস্তায় ভরে নিয়ে গেলে আর সুযোগ থাকে না। আবার হচ্ছে গিয়ে ওটা ওরা সাথে সাথে আমাদের বাসার নিচে, অফিসের নিচে পিক আপ গাড়ি নিয়ে আসে। দেখা যাচ্ছে আমাদের এখান থেকে বস্তা ভরে ওরা জাস্ট ওখানে দিয়ে দেয়। আর সব জায়গায় পিক আপ করতে হয় তো, শনি আখড়া অনেক মার্চেন্ট অনেক, তো এদের হচ্ছে কাজ পিক আপ শেষ করতে করতে রাত দশটা বেজে যায় আপু। হ্যাঁ, এই জন্য আমাদেরটা হচ্ছে সর্বোচ্চ গেলে আপনার সাতটা সাড়ে সাতটা, এর মধ্যে আপনারা সময় পাবেন, এর মধ্যে অর্ডার মানে যার যেটা নেওয়ার নিতে হবে। এর উপরে আর মানে ওরা আসলে আর সময় দেয় না আপু, সাথে সাথে জাস্ট বস্তা ভরে নিয়ে চলে যায়। প্রাইস যাচ্ছে শুধুমাত্র এক হাজার টাকা।
তুমি রাখছি বা তুমি
অসুবিধা নাই আপু, পরে আবার আমি ওটা রেখে দিব না, আপনি আবার নিয়ে নিয়েন। হ্যাঁ, এটাও দেখেন সুন্দর ব্লুটা, অ্যান্ড জাস্ট ওয়াও, এক হাজার টাকা আমাদের ফাইন কটন, সবার পছন্দ এই ড্রেসটা যে কত সুন্দর। তো এটা আসলে মানে কি বলবো, অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ, সরি এক হাজার টাকা। এটা কেমন আছেন জাহান আপু? এটা আমার কাছে স্টকে ছিল না, আমার কাছে শুধু হলুদ ছিল এই জামাটার, আর হচ্ছে গ্রিন ছিল মনে হয়, লাল, তারপরে হচ্ছে মাস্ট লাল, তারপরে আর কি কি কালার ছিল। উল্টা উন্না দিচ্ছিস কেন তুই? দেখে দেখে বুঝলাম না, সব জামার উল্টা উন্না দিচ্ছিস, দেখে দে। প্রাইস শুধুমাত্র অনলি এক হাজার টাকা। সোনিয়া আপু কেমন ছিল? রোজা ছিলাম, ইফতারি করে নামাজ পড়ে আপনার লাইভে অপেক্ষা করছি। ও আচ্ছা, মিষ্টি মিষ্টি কথা শোনার জন্য। বাহ বাহ, দেখেন খুব সুন্দর, দেখেন প্রাইস মাশাআল্লাহ, আর ড্রেসটা সুন্দর। হ্যাঁ আপু, এবার আপনাদের যেটা ধামাকা নিয়ে আসবো, ঠিক আছে? দুই হাজার পিসের একটা ধামাকা আসবে, জাস্ট ওয়েট করেন যে আমি কি আনতে যাচ্ছি। আমার ওই যে ছেলের টিচার আসছে, তাকে একটু খাবার টাবার দিলাম, দিয়ে আমার একটু গোছা আসতে আসতে একটু লেট হয়ে গেল, ঠিক আছে? বড়টা আবার দুপুরবেলায় লাঞ্চ করে নাই, ওটাকে আবার ছোটটা খাবার দিছে, পর টিচার আসলো, টিচারকে আবার একটু খাবার টাবার দিয়ে তারপর আসলাম। দেখেন সো রেড কালারটা অনেক সুন্দর, দেখেন রেড কালারটা অনেক সুন্দর, মাত্র প্রাইস হচ্ছে এক হাজার টাকা। খুবই সুন্দর আপু, পরে আফসোস করবেন কেন পাইলাম না।
তোমার
এদিকে আসো মোবাইল আলা, আসেন মোবাইল ম্যান, আসেন আসেন। এটা অনেক সুন্দর আপু, কেমন আছে? এই যে আমাদের V I P fine cotton, sorry V I P Patel, sorry fine কটনের ডিজাইন, এটা আমাদের পেয়ে যাচ্ছি এক হাজার টাকার ড্রেস শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, এটা সেম টু সেম এক হাজার টাকার ড্রেস সেটটাই আমরা পেয়ে যাচ্ছি শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকায়। নেক্সট কালার দেখেন, এটা হচ্ছে নেক্সট কালার, এটা সুন্দর একটা কালার, এটা কালারটা বার্ন অরেঞ্জ কালার, চমৎকার একটা বার্ন অরেঞ্জ কালার। এবং এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। কেমন আছেন আপু? সাতশো পঞ্চাশ। তারপরে এটা হচ্ছে রেড কালার। ওদের পড়া শেষ? টিচার না আসলে একটু আগে। অনেক সুন্দর এটা রেড কালার। সো বিউটিফুল ড্রেসটা যাদের ভালো লাগবে ছটপট করে ইনবক্স করবেন। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। এটা দেখতে দেখতে আপনাদের চোখ ব্যথা হয়ে যাবে, এটা দেখাতে দেখাতে আমার হাত ব্যথা হয়ে যাবে। পাঁচশো পিস ড্রেস। আচ্ছা ঠিক আছে আপু, মেয়েরা চলে গেল তো একটু আগে। এই সপ্তাহে তিনটে ড্রেস নিয়েছি, সুন্দর হয়েছে, অনেক ধন্যবাদ। এটার কাপড় খুবই ভালো, কালার গ্যারান্টি, এটা কষ রঙও যাবে না, এটার কাপড় দিয়ে কষ রঙও যাবে না। আর কম দামি গুলোতে আপনার চলে যাবে, অনেক কপি বের হয়ে গেছে, এই জন্য আমি বলছিলাম যে এটা আনার দরকার নেই, তারপরেও আহ আনলাম। আচ্ছা, এটার দাম হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, এটার দাম হচ্ছে নয়শো পঞ্চাশ। আল কারিম সুইজের একটা লনের ড্রেস, অনেক সুন্দর, আল কারিম সুইজ নয়শো পঞ্চাশ। এটা তিন থেকে চার পিস আছে লাস্ট, যারা নিতে চাচ্ছেন জাস্ট ইনবক্সে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে দোপাট্টা। আপু আপনার ড্রেসগুলো সুন্দর, কিন্তু দাম একটু বেশি মনে হয়। হ্যাঁ আপু ঠিক বলছেন, অনেক দাম বেশি, সব অনলাইন মার্কেটের তুলনায় আপু পাঁচশো ছয়শো টাকা বেশি, বলতে গেলে এক হাজার টাকাও বেশি। অনেক প্রফিট করি আপু আমি, একদম অনেক প্রফিট করি। আমি যে কত টাকা প্রফিট করি আপু, এটা আপনি আমার মেমোনা দেখলে বুঝবেন না। পাঁচশো টাকার জিনিস দুই হাজার টাকাও সেল করে দিই মাঝে মধ্যে। প্রাইস হচ্ছে শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা আপু। আর কি আছে? আচ্ছা জমজম গুলো দেখা, আচ্ছা তার কটন দেখাই। এটা শুধুমাত্র আপনারা অনলি ছয়শো টাকায় পাচ্ছেন, শুধুমাত্র ছয়শো টাকায় পাচ্ছেন। দেখেন শুধুমাত্র প্যাটেল গুলো ছয়শো টাকায় পাচ্ছেন। অনেক ড্রেস আছে যে দেখতে একই রকম কিন্তু সেটা এক না। হ্যাঁ, প্রাইস ছয়শো। এটার ফাইন কটনের ডিজাইনে আমরা এটা পাচ্ছি ছয়শো পঞ্চাশ করে মাত্র। প্যাটেল গুলা ছয়শো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে আপু মেসেজ দিলে উত্তর দেয় না। আচ্ছা মৌসুমী আপু আমি দেখে দিব চেক করে। প্রাইস শুধুমাত্র আপনার, দাঁড়ান একটা মিনিট, ছয়শো পঞ্চাশ। আমি না স্ক্রিনশট নিয়ে ওদেরকে মানে বসে থেকে আমি, দাঁড়ান, আপু আপনাকে একটা পরামর্শ দিব, আপনি তো লাইফ স্টাইল হয়তো বা কোনো ব্লগ করেন, আমি আপনাকে একটা পরামর্শ দিব, আপনি কিছু ড্রেস কিনে, হ্যাঁ কিছু ড্রেস কিনে আপনি যদি বিজনেসটা শুরু করেন তাহলে আপু খুবই ভালো হতো। তাহলে আপনি অন্ততকে বুঝতে পারতেন যে কত কিনে কত দামে সেল করতে হয়। কি ব্যাপার আসে না কেন? আমি দেখে স্ক্রিনশট নিচ্ছি যেগুলো যেগুলো আপু হচ্ছে। আচ্ছা এটাও হচ্ছে ছয়শো পঞ্চাশ। আমাদের পেজে যারা ড্রেস নেয় আপু তারা সবাই অন্ধ, আমার কথা শুনে কিনে ফেলে আপু। ধরেন পাঁচশোর জিনিস আমি এক হাজার সেল করে দিই, তারা এতটাই অন্ধ তারা আসল দামটা মোটেই জানে না। প্রাইস ছয়শো পঞ্চাশ। সবাই হচ্ছে চোখ বন্ধ করে অর্ডার করে আপু, অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ। সবাই আমাকে বিশ্বাস করে, যেন আমি যা দাম দেই সেটাই নিয়ে নেয়, কেউ কোনো যাচাই বাছাই করে না, কেউ কোনো লাইভও দেখে না, হ্যাঁ কেউ দামও জানে না। ভিআইপি দেখাই ফেলছি আপু। প্রাইস ছয়শো পঞ্চাশ। আবার রাত্রে দেখাবো না, ওইটা আসলে পাঁচশো পিস আছে আপু। পেজেও ছবি পোস্ট করেছি, নিয়ে নিয়েন, কালার দেখে ছবি দিয়ে নিয়ে নিয়েন। আপু মেসেজের অ্যান্সার দেয় না কেন? মতিয়া কবির আপু আপনারটা দেয় নাই। প্রাইস রিজনেবল না রে আপু, অনেক দাম, আমি ডাকাত। হ্যাঁ আমি একদম ডাকাতি করতেছি আপু। আমি ও মেয়েটাকে বললাম যে মতিয়া কবির আপু ড্রেসটা দিস, কি করছে আল্লাহ জানে। আচ্ছা দিয়েছে কিনা সেটা বলো আপু। আচ্ছা এটাও হচ্ছে গিয়ে ছয়শো পঞ্চাশ, ছয়শো সরি এটা ছয়শো, এটা ছয়শো, ছয়শো, ছয়শো টাকা এটা। আচ্ছা বাদ দে, ঘটনা দেখাতে হবে না, ছয়শো। আচ্ছা দাঁড়ান, ওকে আপু আমার স্ক্রিনশট নিচ্ছে, আমি আপনাকে নক দিচ্ছি, সমস্যা নাই আপু। আচ্ছা এটা অরিজিনাল এক নাম্বারটা বুটিক্স আপু। কোম্পানিরা যদি আরো প্রাইস কমায়, এটা আমার আটশো টাকা দিতেও কোনো সমস্যা নাই, কারণ হচ্ছে আমি যতটুকু আমার প্রয়োজন আমার কস্টিং রাখা ঠিক ততটুকু রাখি আমি। আমাদের পেজে যারা রেগুলার লাইভ দেখে তারা খুব ভালো মতো জানে যে আপু আমাদের এখানে রিজনেবল নাকি আমি বেশি রাখি আপু। হ্যাঁ এসে দুম করে একটা কমেন্ট করলেন সেটা কিন্তু মানুষে অ্যাকসেপ্ট করবে না, সবাই জানে আপু যে আমি কিরকম আর আমার প্রোডাক্ট কিরকম। হ্যাঁ এটা হচ্ছে প্রাইস আপনার অনলি অনলি এগারোশো টাকা। এটা অরিজিনাল বুটিক্সটা এক নাম্বারটা, যেটা আপনি ওয়াশ করলে কালার যাবেন। এটা যদি কেউ কপি বানায়ও ফেলে তো সেটা হচ্ছে কালার যেতে পারে, কারণ এদের কাপড়টা খুবই খুবই ভালো এবং দামও এদের অনেক বেশি, মানে এদের হোলসেল প্রাইসও অনেক বেশি। যে বিশ্বাসের যোগ্য তাকেই তো সবাই বিশ্বাস বিশ্বাস করে, তাই না?
হালিমা আপু ঠিক বলছেন, এটা না দেখাইলাম মাত্র, দূর এটা রাখ। না আপু, আমি ওনাকে বলতেছি যে আমাদের পেজে যারা কেনে তারা অন্য পৃথিবীর কোনো পেজের লাইভ তারা দেখেও না, বা তারা হচ্ছে দামও জানে না। ধরেন পাঁচশো টাকার ড্রেস আমি এক হাজার দুই হাজারও সেল করে দিই, তারা আসলে ঘুমের মধ্যে থেকে জাস্ট ঘুমাই ঘুমাই লাইভ দেখে আমার কাছে অর্ডার দিয়ে দেয়। আপনি আপু জানেন না যে আমাদের পেজে যারা হচ্ছে গিয়ে ডেলিভারি ম্যান সন্ধ্যাবেলা এসে নিয়ে যায় সাতটা বাজে, কাগজগুলো সরা। আমাদের পেজের আপুরা যারা আমার থেকে রেগুলার কেনে তারা মনে হয় দশটা পেজ তারা রেগুলার ফলো করে, ফলো করে দেখে, দাম শুনে শুনে বুঝে তারপরে গিয়ে আমার পেজে অর্ডারটা দেয়। এবং অন্য পেজের কোনো ড্রেস যদি পছন্দ আমাকে এসে রিকোয়েস্ট করে আপু তুমি এনে দাও, হ্যাঁ ছশো টাকা দেখবেন, আচ্ছা দেখাচ্ছি আপু, তুমি প্লিজ এটা এনে দাও। এই আবদারটা আমার কাছে কেন করে আপু? যদি আমি বেশি নিতাম তাহলে এই আবদারটা কখনোই আমার কাছে করতো না যে তুমি আমাকে চাদর এনে দাও, তুমি আমাকে এই ক্যাটালগের ড্রেসগুলো এনে দাও, বা এগুলো এগুলো আনো আপু, তুমি আনো। তো আমার কাছে কেন বলে বলেন? দাম যদি বেশি তাহলে আমার কাছে বলতো না, সোজা bye bye tata good bye okay বলে চলে যেত। এটা প্রাইস হচ্ছে এগারোশো, প্রাইস এগারোশো। আচ্ছা দেখাচ্ছি আপু। আচ্ছা এটা একটা আপু অর্ডার করছে, ওনাকে তিনটা ওড়না দিয়েছি, তারপরও উনি বলতেছে ওড়না একটু বাঁকা বাঁকা। হ্যাঁ এই জন্য পিওরের ওড়না যারা নিবেন আপু একটু বুঝে শুনে অর্ডার করবেন। এটা বাইশশো পঞ্চাশ করে সব জায়গাতেই সেল হয়। তো এটা দেখেন আপু, কারো কারো ঠিক মনে হবে, কারোর মনে, হ্যাঁ আমি ঠিক মনে করি আপু। চিকেনের হোয়াইট ড্রেসের আপু চিকেনের হোয়াইট প্যান্টটা দিও আপু প্লিজ, চিকেনের হোয়াইট প্যান্ট আপু, প্যান্ট সেটের সাথে যা থাকবে তাই দিতে হবে আপু। হ্যাঁ আগে থেকে বলতে হবে আপু, আমি তো জানি না বিল করা হয়েছে। ষোলোশো পঞ্চাশ টাকা এটার প্রাইস। তোমার পার্সেল কি রেডি করছে মতি আপু? দেখেন আপু, তোমাকে একজনকে বলার আগে তোমাকে তো ওটা যাচাই বাছাই করে দেখতে হবে যে আসলেই তুমি রাইট অর রং, তাই না? দুম করে কমেন্ট করলে তো হবে না আপু, একজনকে হঠাৎ করে বলা তো ঠিক না। আমি দেখলাম যে বেশি, আমি দেখবো না সে লাইভ। আমার কাছে মনে হয় যে কোনো পেজ যদি বেশি না, আমি তার লাইভ দেখবো না, অন্য জায়গা থেকে নিয়ে নিব। ঢোল পিটাই তাকে তো বলে লাভ নাই, সে তো আমার কথায় কমাবেও না বাড়াবেও না। আপু একটু আগে যে দেখালাম লেমন কালারটা, ওইটা কি আর কালার আছে লেমনটা? না না একটাই আপু, একটাই। এটা হচ্ছে অরিজিনাল জমজম। জমজম আপনি আটশো টাকাতেও পাবেন, সাতশো পঞ্চাশ টাকাও পাবেন, আবার সাড়ে ছয়শো দিতে পারবে জমজম, একই ডিজাইন হতে পারে, অবিশ্বাস্য কিছু না। হ্যাঁ কারণ অনেকে অর্ডার দিয়ে বানাতে পারে, এটা অবিশ্বাস্য কিছু না। তো এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। আমরা তো সেল করতেছি আপু, আমাদের তো বিবেক আছে তাই না? আমরা তো জানি যে সবাই কিরকম সেল করে বা সবার প্রাইস কেমন, আমরা তো দেখি তাই না, সবই জানি আমরা। দেখেন এটা অনেক সুন্দর, এটা আসছে, শেষ কর। ছয়শো টাকার গুলো দেখো, ছয়শো কটা দেখা। হ্যাঁ, জমজমের বল প্রিন্টটা দেখো তো, নিচের বল প্রিন্ট, ওগুলো শেষ করে তারপরে হ্যাঁ এগুলো দেখাই শেষ কর।
আপু দুই
হ্যাঁ, বল প্রিন্টটা শেষ করে ছয়শো দেখাচ্ছি আপু, একটা মিনিট আপু। নয়শো পঞ্চাশ। সবাই নাম দেখছে না, সস্তা জিনিস ভাবছে যে একদম পানির, মানে দুশো তিনশো টাকায় ড্রেস পাওয়া যায়। আপনার লাইভ দেখে একটা নেশা, আমার বাসার কাছে মার্কেট, তাও আমি আচ্ছা, কারণ হচ্ছে প্রাইস এত কম যেটা বলার বাহিরে, অ্যান্ড কোয়ালিটি ভালো। Thank you so much. বিল করে নাই, তাহলে তোমার জামা শেষ, তোমার জামা ওরা খায়া ফেলছে। আমি জিজ্ঞেস করলাম মতিয়া কবি, কহা আপু করছি, তোমার জামা তাইলে নাই রে আপু। আচ্ছা দেখতে হবে আপু আমার, হ্যাঁ সময় দাও, আজকেও আসছে প্রোডাক্ট, হ্যাঁ আমি সবাইকে ভাগ ভাগ করে দিছি, এখন দেখতে হবে তোমারটা দিছে কিনা। আচ্ছা নয়শো পঞ্চাশ নেক্সট উইকে সেন্ড করলো, ওই জন্য ওই জন্য প্রাইস নয়শো পঞ্চাশ। ওরা এখনো বুঝে না আপু, তানিয়া আবার বুঝতো, তোমার অর্ডারটা ওই হ্যান্ডেল করতো, কিছু কিছু আপুদেরকে হ্যান্ডেল করতে দিতাম, তার তানিয়া বুঝতো আর কি। ওরা নতুন তো, ওরা তো চিনেও না বুঝেও না, মনে করতেছে নিবে কি না নিবে, এই জন্য হয়তোবা স্কিপ করে গেছে। নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে একটু লাইট ব্লু কালার। আচ্ছা ছয়শো কিছু দেখায় ক্লোজ করে দিই। হ্যাঁ দেখাইছি একটা দুইটা, আরো দেখাবো আপু, কাতানে যে আমার সামনে আছে আমি দেখাই, একটা মিনিট। সাড়ে বারোশো করে। এখন বলেন যে কাতান কি পনেরোশো টাকা বিক্রি করলে ভালো হইতো, তাহলে মনে হইতো যে না আমার একটু প্রাইস বেশি। এর চাইতে কমে কেউ বিক্রি করে কাতানগুলা আমি জানি না, করতেও পারে, কেউ কেউ আবার এক হাজারও দিতে পারে কাতান না, আমি জানি না। পেস্ট কালারটা সুন্দর।
আমার যে কাতান আপু এই যে সেল করি না, এই কাতান ষোলোশো টাকা সেল হয়, ষোলোশো।
হুম
আমি দেখছি আমার সামনে বিক্রি করছে, আমি তো তাকাই রয়েছি দেখা।
তো সামনে বয়া বিক্রি ষোলোশো,
হ্যাঁ আপু,
নয়শো পঞ্চাশ।
আর আমরা মানে এই কম দামে সেল করি, তারপর আপনি
যে যাই বলুক আমার এগুলো ভাবার সময় নাই। এটাও সুন্দর দেখেন, নয়শো পঞ্চাশ, খুবই সুন্দর এটা। হ্যাঁ বুঝছি, আচ্ছা আমি করে দিব না। প্রাইস এটাও নয়শো পঞ্চাশ।
ছয়শোর কিছু দেখাচ্ছে, একটা একটা করে আছে, পরে অর্ডার দিলে পাবেন না। ওকে, রেটটা দেখেন ছয়শো। কিছু কি পুড়তেছে? এই চুলা মুলা সব বন্ধ।
আপু কিছু পড়তেছে না ভিতরে, রাস্তায় যে ইয়ে আছে না আপনি ওই জানলার পাশে, তার পাশে পানি পড়তেছে, আর তার তার কেমন জানি যে বারুদের মতন ফায়ার, ওই যে জানলার কাছে।
বারান্দায় আমার এসি আছে তো, ওই যে ওখানে পিলারে, ওই যে পটপট দেখে দেখে দরজা খোল, দরজা খোল।
হ্যাঁ শব্দ পেতেছেন না? আমি অনেকক্ষণ দেখছি আপু
শিবা দেখ তো, চেক কর আগুন ধরতেছে কিনা দেখ। আমার এখানে এসির মেশিন আছে তো, ঝামেলা লেগে যায়।
কীরকম একটা ফায়ার করতেছে
কেমন যেন গন্ধ ছুটে গেছে।
ফুটতেছে ওখানে,
আপু, পড়তেছে। আমি অনেকক্ষণ তো আমি দেখতেছি। আর মিলের আমি বলছি, মিলি মিলি তো কিছু হইব না, কিছু হইব না, মিলি
তারপর তারপর
পার্পল আসে নাই।
আমার বলো
হুম এসি বাসটি না কারেন্ট লাইন না,
দাঁড়া আমি বন্ধ করে দিই বাবা, আর বারান্দার দিকে খেয়াল রাখতে হবে, আওয়াজ হচ্ছে জোরে জোরে। ছয়শো। পার্পলটাকে দেখো, কোন পার্পল আপু? ছয়শো।
আপু পোড়া পোড়া গন্ধ সেটা গেছে, দেখছেন?
হুম, আমি তো ওটাই ভাবতেছি।
তারপর আর বন্ধ।
ছয়শো আপু, একটা একটা করে আছে আপু, এগুলো পরে অর্ডার দিলে পাবেন, এখনই অর্ডার দিয়ে দিয়েন কোনোটা যদি পছন্দ হয়।
বলতে পারে না,
ছয়শো।
পালি কথা।
বাংলাদেশের সিস্টেম ভালো না, মাটির নিচ দিয়ে ক্যাবেলগুলা যাবে সব তার একদম বিল্ডিং এর রোডের উপরে ঝোলে, খুব বিরক্ত লাগে দেখতে।
হাত দিয়ে দিন, হাত দিয়ে দিন এখন।
বৃষ্টির পানি পড়লে পটাশ পটাশ। বাদ দিয়ে দিব তো দিচ্ছিস কেন? নাই তো প্রোডাক্টটার, কি সমস্যা এর?
ওই অন্য দেখেন
ওনার কি দেখা কি দেখা?
না, দাঁড়ান
যদি কিছু না পাইছি তোরা এখনই আমি এই জায়গায় দেখ কি করব।
না সত্যি অন্য রয়েছে দেখছেন,
ও এইটুক কাইটা ফালাই দিবেন, ছয়শো টাকা দিছি তো কি হয়েছে, এইটুকু মোড়ায় সেলাই করে ফেলবে, শেষ। পাটটা মোড়াই সেলাই করে ফেলবেন, এই যে পাটটা মোড়াই সেলাই করে ফেলবে, এটা বাদ দেওয়ার কি আছে
আমার দেখানোর কাম আমি দেখাইছি।
আপু?
তো ভালো হয়েছে আপু লাইভে বলে দিছেন আপুদের।
দেখতে হবে না, ওটা পার মোড়াই সেলাই করবেন। ছয়শো টাকা দিছি, সমস্যা কি? এটাও সুন্দর দেখেন, আর না নিলে না নিবে, সমস্যা নেই।
নটে নটে
রিটার্নে, ওটা রিটার্নে দিয়ে দাও তুমি, অসুবিধা নেই। আচ্ছা আমি দেখে সরাই রাখবো না আপু, সব সোল্ড হয়ে গেছে গো আপু। রুমান আপু আসসালামু আলাইকুম, এটাও ছয়শো। কি যে নরম এটার কাপড়, এটার কাপড়ও মারাত্মক নরম, খুব সুন্দর এগুলো ছয়শো। একটা দুইটা করে আছে, অনেক সুন্দর।
খুবই সুন্দর।
দাও
এতদিন কোথায় ছিলেন আপু? আপনাকে তো পাইতেছি না। আপনার রেগুলার এত পার্সেল যায়, আপনি কই হাওয়া হয়ে গেছেন, খুঁজেই পাইতেছি না আপনাকে। তাসনিয়া আপু ভালো আছি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছে? এটাও ছয়শো। এটার কালারটা সুন্দর না? এটা মামা কটন, কালারও সুন্দর, কাপড়ও ভালো, নিয়েন। এটা কালারও সুন্দর, হালকা কালার, একদম হালকা কালার, সুন্দর আছে ড্রেসটা, লাইট কালার, ছয়শো।
দাও, আমার কাছে দাও বেশি করে।
এখন এগুলো একটা করে আছে তো নিয়ে নিন আপনারা, একটা একটা করে আছে, লাইভ আর করা হবে না, সবসময় তো আর লাইভ করা যায় না। ছয়শো। আর দেখাবো না, ক্লোজ কর, ভাল লাগে না,
দেখেন তারপর তো
আমার পিছনে দেখা যায় গো। এটা রাত্রে লাইভের লাগে রাখছি, পড়িস না। এখানে দশটা ডিজাইন আছে। এটা হচ্ছে নতুন আসছে, এটা সুন্দর, এটা সুন্দর, এই যে সুন্দর এগুলা রাত্রের লাইভের জন্য।
এগুলো কত করে রাখুন? এক হাজার।
কোনটা? বারো
এই আসতে।
নাউজুবিল্লাহ।
বারোশো পঞ্চাশ। তুই নিবি? কেন কেন? এক হাজার টাকায় তো চেহারা দেখে দিবে। বারোশো পঞ্চাশ। আমি অসুস্থ আপু, আমি অসুস্থ, বোনটা অসুস্থ, দোয়া করবা। আচ্ছা বোন, আচ্ছা ঠিক আছে, ওকে আপু ঠিক আছে, দোয়া করবা আপু।
আপু শিরে মাথা দিয়ে চাই রইছে।
আপু জামা নাই।
এটা প্রাইস অনলি ছয়শো, আর নাই, গোছা।
মাথায় হাত দিয়ে চুপ করে বলতেছে।
আচ্ছা আল্লাহ হাফিজ, রাতটা একটু তাড়াতাড়ি চলে আসবো, কালকে সকালে ছেলেদের পরীক্ষা আছে। আমি ঘুমাই ঘুমাই চিন্তা করি যে আমার ছেলের পরীক্ষা, আমার ঘুম হয় না, তা আজকে যে তাড়াতাড়ি চলে আসবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।